বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে বীজগণিতের আলোচনা নিয়ে শুরু করতেছি ধারাবাহিক আলোচনায়। আজকে আমরা ষষ্ঠ শ্রেণী থেকে আলোচনা শুরু করতেছি। আলোচনার শুরুতেই আছে চতুর্থ অধ্যায়, এটা হলো বীজগণিতীয় রাশি। বীজগণিতীয় রাশির ক্ষেত্রে আমরা এখানে একটা ভূমিকা আছে 4.1 যে আলোচনা, এখানে যে কয়েকটা মৌলিক টপিক আছে, একটা হলো প্রতীক, একটা হলো চলক, একটা হলো সহগ আর একটা সূচক। এই বিষয়গুলো আলোচনা করব। সামনে আসুন আমরা এই বিষয়টাকে পড়ে নিই। আচ্ছা, পাটিগণিত আর বীজগণিতের মধ্যে পার্থক্যর বিষয়ে মূলত এখানে আমাদের খুবই বেসিক একটা ধারণা দিয়েছে। বীজগণিতের প্রতীক সম্পর্কে এখানে বিস্তারিত বলেছে। তো আমরা একটু পরেই দেখি কি বলছে। পাটিগণিতে আমরা সংখ্যা এবং সংখ্যার বৈশিষ্ট্য জেনে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করেছি। জ্যামিতিতে বস্তুর আকৃতি সম্পর্কে জেনেছি। এবার আমরা গণিতের অন্যতম গুরুত্বপূর্ণ শাখা বীজগণিত সম্পর্কে জানব। গণিতের এই শাখার বৈশিষ্ট্য হলো অক্ষর প্রতীকের প্রয়োগ। এখানে আমাদের নতুন যে বিষয়টা আমরা জানলাম যে বীজগণিতের আলোচনার ক্ষেত্রে একটা বৈশিষ্ট্য, মৌলিক বৈশিষ্ট্য, সেটা হলো অক্ষর প্রতীকের প্রয়োগ। অক্ষর প্রতীক ব্যবহার করে আমরা নির্দিষ্ট কোনো সংখ্যার বদলে যে কোনো সংখ্যা বিবেচনা করতে পারি। আমরা মূলত অক্ষর প্রতীকে যে কোনো সংখ্যা বিবেচনা করতে পারি। এখানে দুইটা বিষয়ের কথা বলছে। প্রথমত হলো যে কোনো সংখ্যা, নির্দিষ্ট সংখ্যার পরিবর্তে আমরা যদি অক্ষর প্রতীক ব্যবহার করি, সেখানে আমরা যে কোনো সংখ্যা ধরে নিতে পারি। এজন্য মূলত আমরা অক্ষর প্রতীকটা ব্যবহার করি। দ্বিতীয়ত, সেকেন্ডলি যে বিষয়টা আসছে সেটা হলো অক্ষর অজানা পরিমাণের প্রতীক হিসেবে এবং সংখ্যার পরিবর্তে ব্যবহৃত হয় বিধায় সকল গাণিতিক প্রক্রিয়ার মেনে বীজগণিতিক রাশি গঠন করা হয়। এখন এখানে একটা বিষয় ছিল, দ্বিতীয়ত অক্ষর অজানা পরিমাণে প্রতীক হিসেবে এবং সংখ্যার পরিবর্তে ব্যবহৃত হয় বিধায় সকল গাণিতিক প্রক্রিয়া মেনে বীজগণিতের রাশি গঠন করা যায়। তাহলে বীজগণিতীয় রাশি গঠন করার ক্ষেত্রে আমরা মূলত যে বিষয়টা ব্যবহার করতেছি, এখানেও অক্ষর প্রতীক ব্যবহারটা করতেছি। অক্ষর প্রতীক দ্বারা মূলত অজানা রাশির একটা মান বিবেচনা করা যায়, আর এই অজানা রাশির মান বিবেচনা করা যায় এখানে এই লাইনে বলছে। আর দ্বিতীয় অংশে বলছে হলো অক্ষর প্রতীক ব্যবহার করে আমরা বিভিন্ন রাশি ব্যবহার করতে পারি। আমরা বীজগণিতীয় রাশি গঠন করতে পারি যেখানে আমরা অক্ষর প্রতীক ব্যবহার করতে পারি। এই অধ্যায়ে বীজগণিতীয় প্রতীক, চলক, সহগ, সূচক, বীজগণিতীয় রাশি, বীজগণিতীয় রাশির যোগ ও বিয়োগ উপস্থাপন ব্যাখ্যা করতে পারবো। তাহলে টোটাল অধ্যায়ের ওভারভিউ মূলত এই লাইনটাতে দেয়া আছে।
আমরা মূলত প্রতীক সম্পর্কে জানবো, চলক সম্পর্কে জানবো, সহগ সম্পর্কে জানবো, সূচক, বীজগণিতীয় রাশি, বীজগণিতীয় রাশির যোগ ও বিয়োগ উপস্থাপন করা হয়েছে। তাহলে শেষ পর্যন্ত আমরা যে জিনিসটাতে ফাইনালি জানবো সেটা হলো বীজগণিতীয় রাশির যোগ এবং বিয়োগ। আমরা ধীরে ধীরে এই সব কয়টা টপিক আলোচনা করব আজকের এই একই ক্লাসে, আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে ওভারঅল যে আলোচনা থেকে যে ধারণাটা পেলাম সেটা হলো পাটিগণিতের সাথে বীজগণিতের মৌলিক যে পার্থক্য সে বিষয়টা নিয়ে এই ভূমিকাতে আলোচনা করা হয়েছে। এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা যে বিষয়গুলো জানতে পারবে, এখানে আবার হাইলাইটিং করে দেওয়া আছে বীজগণিতীয় প্রতীক। মূলত এই বিষয়গুলো আমরা গুরুত্বের সাথে পড়তেছি কারণ এমসিকিউ এই অংশগুলো থেকে আসে এবং সৃজনশীলের প্রথম যে দুইটা প্রশ্ন 1 এবং 2 সেটা মূলত ক এবং খ এই থিওরিগুলো থেকে আসে। সেজন্য একটু ধৈর্য নিয়ে আমাদের আলোচনাগুলো একটু শুনবেন। বীজগণিতীয় প্রতীক হলো কি, বীজগণিতীয় প্রতীক কি এটা সম্পর্কে জানবে, চলক কি জিনিস তা বুঝতে পারবে, সহগ কি জিনিস সেটা বুঝতে পারবো, সূচক ব্যবহার করে গাণিতিক সমস্যার সমাধান করতে পারবো, বীজগণিতীয় রাশির সাদৃশ্য বৈসাদৃশ্য পদ শনাক্ত করতে পারবো আমরা, তারপরে এক বা একাধিক পদ বিশিষ্ট বীজগণিতিক রাশি বর্ণনা করতে পারবো, আমাদের কোন রাশিতে কয়টি পদ আছে এই বিষয়টিও আমরা এই অধ্যায় থেকে বুঝতে পারবো, বীজগণিতীয় রাশির যোগ ও বিয়োগ করতে পারবো, বীজগণিতীয় রাশি দিয়ে যোগ এবং বিয়োগ করতে পারবো অধ্যায় শেষে। তাহলে আমাদের অধ্যায় শেষে আউটকাম হবে বীজগণিতিক যোগ এবং বীজগণিতিক বিয়োগ, এটা হলো সর্বোচ্চ আউটকাম। এর পরবর্তীতে আমরা বেশ কিছু মৌলিক সংজ্ঞা সম্পর্কে জানবো, বীজগণিতীয় প্রতীক কাকে বলে, চলক কাকে বলে, সহগ কাকে বলে, সূচকের ব্যবহার করে গাণিতিক সমস্যা কীভাবে সমাধান করতে পারি এই বিষয়টা আমরা বুঝতে পারবো। তারপরে বীজগণিতিক রাশি, একটা রাশি থেকে আরেকটা রাশির সাথে কি মিল আছে অথবা অমিল আছে এটা হলো শনাক্ত করতে পারবো। এক বা একাধিক পদ বিশিষ্ট বীজগণিতিক রাশি বর্ণনা করতে পারবো, কোনো রাশিতে কয়টি পদ আছে এই বিষয়টি আমরা এই 6-এর বীজগণিতিক রাশি অধ্যায় থেকে আমরা বুঝতে পারবো। চলেন তাহলে আমাদের আলোচনা বাড়ানো যাক। প্রথম আলোচনা হলো বীজগণিতীয় প্রতীক। বীজগণিতীয় প্রতীক মূলত আমরা বুঝেছি যে এখানে দেখা যাচ্ছে যে সাধারণ গণিতে 0 থেকে 9 এই বিষয়গুলো আমরা নিয়ে কাজ করছি, এগুলো জানি। বীজগণিতের ক্ষেত্রেও 0 থেকে 9 এই বিষয়গুলো আছে, এগুলো নিয়ে কাজ করছি, এগুলো সম্পর্কে জানি। বীজগণিতের নতুন আলোচনার ভিতরে আছে হলো A B C P Q R X Y Z এই ইত্যাদি, এগুলোকে বলা হচ্ছে অক্ষর। এই অক্ষরগুলোকে কি বলে অজানা সংখ্যা বা রাশিকে প্রকাশ করার জন্য মূলত আমরা এই অক্ষরগুলো ব্যবহার করি। এখানকার থেকে এই জিনিসটাই আমরা বুঝলাম যে অক্ষর প্রতীক A B C P Q R X Y Z এই গুলোকে আমরা মূলত অক্ষর প্রতীক বলি। আর হলো অজানা সংখ্যা বা রাশিকে প্রকাশ করার জন্য মূলত আমরা এই অক্ষর প্রতীকগুলো ব্যবহার করব। তো প্রথম পৃষ্ঠার আলোচনা থেকে আমরা এই বিষয়টুকু ক্লিয়ার হয়েছি।